আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা আল্লাহর সাহায্য লাভের বিশেষ আমল জানব। কিছু গুণ আছে যেগুলো অর্জন করলে মহান আল্লাহর প্রিয় হওয়া যায় এবং সব সময় আল্লাহর বিশেষ সাহায্য পাওয়া যায়। এই ভিডিওতে সেই গুণ তুলে ধরা হলো। নম্বর এক, প্রকৃত মমিন হওয়া। মহান আল্লাহর সন্তুষ্টি ও ক্ষমালাভের প্রথম মাধ্যম হল ঈমান। যারা প্রকৃত মমিন তারা মহান আল্লাহর বিশেষ বান্দা। মহান আল্লাহ সুখে দুঃখে তাদের সঙ্গে থাকেন। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তার মমিন বান্দাদের সঙ্গে আছেন। সুরা আনফাল আয়াত উনিশ। নম্বর দুই, আল্লাহভীরুতা ও দয়াশীলতা। তাকওয়া অর্জনের মাধ্যমে আল্লাহভীরু হওয়া যায়, আর আল্লাহভীরু মানুষ আল্লাহর সৃষ্টির উপর দয়া করে। মহান আল্লাহ এমন মানুষের সঙ্গে থাকার ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা আল্লাহভীরু ও অনুগ্রহকারী। সুরা নাহল আয়াত একশো আটাশ। নম্বর তিন, ধৈর্যশীলতা। যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সুরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। নম্বর চার, আল্লাহর পথে আহ্বানকারী হওয়া। যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আল্লাহ মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম ও হারুন আলাইহিসসালাতু ওয়াসসালামকে ফেরাউনের কাছে দ্বীনি দাওয়াত নিয়ে যাওয়ার নির্দেশ দেন। তাদের অভয় দিয়ে মহান আল্লাহ বলেন, তোমরা ভয় পেও না, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, আমি শুনি এবং দেখি। সুরা ত্বহা আয়াত ছেচল্লিশ। নম্বর পাঁচ, বিপদে আল্লাহর সাহায্য প্রার্থী হওয়া। কেউ যখন বিপদগ্রস্ত হয় এবং আল্লাহর কাছে সাহায্য চায়, মহান আল্লাহ তাকে সাহায্য করেন। ইরশাদ হয়েছে, যখন দুই দল পরস্পরকে দেখল, মুসার অনুসারীরা বলল, নিশ্চয়ই আমরা ধরা পড়ে যাব। মুসা বলল, কখনোই না, নিশ্চয়ই আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সুরা শুআরা আয়াত বাষট্টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনে এসেছে, যখন তারা অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীকে বলেছিল, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সুরা তাওবা আয়াত চল্লিশ। উল্লেখিত গুণাবলী অর্জন করতে পারলে আল্লাহর বিশেষ সাহায্য লাভ করা যায়। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।